আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
মুরব্বী? আজকে বেচা কেনা কেমন চলতেছে ইলিশের?
আচ্ছা বেচা কিনি মাত্র শুরু ইনশাল্লাহ, মোটামুটি আচ্ছা বেচা কিনি হবে ইনশাল্লাহ, করছি বেচা কিনি, বেচা কিনি হবে।
আচ্ছা, আজকে কোন কোন জায়গার ইলিশ মাছ আছে?
আজকে আছে চাঁদপুরে আছে, বরিশালের আছে।
আচ্ছা, আপনার কাছে যে এই যে বড় সাইজের যে ইলিশ মাছটা আছে, এই মাছটা কোন জায়গা থেকে আনা?
হ্যাঁ,
এটা এক একটা ওজন কতটুকু আছে?
এটা বরিশালের আছে, এক কেজি একশো গ্রাম, দুইশো গ্রাম।
আচ্ছা, এটা কত করে বিক্রি হচ্ছে আজকে?
এটা বেশি আছে তেরোশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ,
বাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন ইলিশের চাহিদা কিরকম আছে বাজারে?
মোটামুটি ভালো আছে।
মোটামুটি
আবার আজকে বেশি দেড় কেজি একটা বেশি তিন হাজার টাকা কেজি, তিন হাজার টাকা কেজি।
দেড় কেজি সাইজের
আবার এক কেজি একশো গ্রাম বেশি পঁচিশশো টাকা কেজি, ওটা চাঁদপুরের না।
চাঁদপুরের। আচ্ছা, আপনার পাশে দেখা যাচ্ছে এখানে আরেকটা ইলিশ মাছ আছে একটু বড় সাইজের, এটা কোন জায়গার?
হ্যাঁ, এটা চাঁদপুরের।
চাঁদপুরের।
জি,
এক একটা ওজন কতটুকু আছে এগুলা?
এটা আছে আটশো গ্রাম, নয়শো গ্রাম।
হুম, আচ্ছা, কত করে বিক্রি করতেছেন এটা?
আজ সতেরোশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছে, পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। এই সাইজের মাছগুলো চাহিদা কিরকম আছে?
মোটামুটি ভালো চাহিদা চালাচ্ছে।
এখন কোন জায়গার মাছগুলো বেশি চাহিদা?
এখন চাহিদা তো হলো চাঁদপুর পদ্মার মাছ, তবে এটা মাছটা কম, বরিশালের মাছটি বেশিরভাগ বেশি আছে।
আচ্ছা
চাঁদপুর পদ্মার মাছটা কম। এই বিধে চাঁদপুর পদ্মার মাছের দাম সবসময় তো বেশি থাকে, কেজি দেড়শো দুইশো টাকা বেশি থাকে বরিশালের থেকে।
আচ্ছা আচ্ছা
তবে চাঁদপুর অথবা বরিশালের মাছ যদি কেউ নেওয়ার মন থাকে, ইচ্ছা থাকে, তাহলে আমার নাম্বার নেবেন, আমার যোগাযোগ করলে যে কোনো সময় আমি দিতে পারবো ইনশাল্লাহ। Zero one nine three zero nine five four two nine six এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো সময় ভালো মন্দ জানতেও পারবো, নিতেও পারবো।
আচ্ছা আচ্ছা,
আমার নাম বাসু ভাই।
মানে যে কোনো জায়গা থেকেই আপনাদের কাছে অর্ডার করতে পারেন।
যে বাংলাদেশের যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় আমার মাছ নিয়ে দিয়ে দেবেন, আমি পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনার পাশে দেখা যাচ্ছে এখানে আরেকটা ইলিশ মাছ আছে, এইটা কোন জায়গা থেকে আনা?
হ্যাঁ, এটা হলো বরিশালের মাছ।
এটা এটা বরিশালের।
জি,
এগুলো একটা ওজন কতটুকু আছে এগুলা?
এটা আছে সাতশো গ্রাম, সাড়ে ছয়শো গ্রাম এই মিলে আছে। এটা
আচ্ছা, এই মাছটা আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
এটা আজকে বিক্রি করছি বারোশো পঞ্চাশ টাকা, তেরোশো টাকা।
বারোশো পঞ্চাশ থেকে তেরোশো টাকা।
জি, পাঁচশো গ্রাম, ছয়শো গ্রাম, এই সাতশো গ্রাম মাছটা ইয়া সাপ্লাইটা বেশিরভাগ নিয়ে যায়। এটা কাস্টমারে যাও দুশো টাকা সাপ্লাইটা বেশি নেয়, এ বিধে আমরা এটা বেশিরভাগ রাখি, সাপ্লাই তুই বেশি দিই।